আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের প্রথম অধ্যায় অর্থাৎ দ্বিতীয় পৃষ্ঠা সম্পর্কে। লক্ষ্য করি অধ্যায় ১, বড় সংখ্যা ও স্থানীয় মান। এখানে বড় সংখ্যা বলতে মূলত মানের দিক থেকে অনেক বড় সংখ্যাকে বোঝানো হয়েছে, যেমন 50,000, 1 লক্ষ, 2 লক্ষ, 10 লক্ষ বা 1 কোটি, 2 কোটি, আরও যে কোনো বড় সংখ্যা হতে পারে। এরপর স্থানীয় মান, অর্থাৎ আমরা যে বড় সংখ্যাগুলো এখানে শিখব এই সংখ্যাগুলোর স্থানীয় মান নির্ণয় করতে হবে। এরপর এখানে আমরা একটি চিহ্ন দেখতে পাচ্ছি, এই চিহ্নের নাম হচ্ছে মূল প্রশ্ন চিহ্ন। অর্থাৎ আমরা এই অধ্যায়ে যা যা শিখব তার মূলভাব হিসেবে এখানে একটি মূল প্রশ্ন রয়েছে। প্রশ্নটি হচ্ছে, কিভাবে আমরা বড় সংখ্যা গণনা করতে, পড়তে ও লিখতে পারি? অর্থাৎ আমরা এই যে বড় সংখ্যাগুলো শিখব, এই সংখ্যাগুলো কিভাবে গণনা করতে হয়, কিভাবে পড়তে হয় ও কিভাবে লিখতে হয় তা আমরা এই অধ্যায়ে শেখার চেষ্টা করব। এরপর এখানে দুইটি চরিত্র দেখতে পাচ্ছি, যার মধ্যে ছেলে চরিত্রটির নাম হচ্ছে রেজা এবং মেয়ে চরিত্রটির নাম হচ্ছে মিনা। রেজা বলছে, এসো ভেবে দেখি কিভাবে বড় সংখ্যা গণনা করা যায়। তাহলে রেজা বলতে চাচ্ছে যে এই বড় সংখ্যাগুলো কিভাবে গণনা করা যায়। এরপর এর উত্তরে মিনা বলছে, আমরা কেন দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর ন্যায় 10, শত ও হাজার এর দল তৈরি করছি না? অর্থাৎ আমরা দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীতে বড় সংখ্যাগুলো 10, শত ও হাজারের দল হিসেবে তৈরি করেছিলাম, অর্থাৎ গণনা করেছিলাম। কিভাবে সংখ্যাগুলোকে 10, শত ও হাজারের দল হিসেবে গণনা করা যায় তা অবশ্যই আমরা দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর ভিডিও থেকে দেখে আসার চেষ্টা করব, তাহলে অবশ্যই আমাদের বুঝতে সুবিধা হবে। এরপর আমরা এখানে একটি 1.1 পার্ট দেখতে পাচ্ছি, যেখানে বলা হয়েছে 5 অঙ্কের সংখ্যা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 5 অঙ্কের সংখ্যা বলতে কি বোঝানো হয় লক্ষ্য করি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি 1। এটি মূলত এক অঙ্কের সংখ্যা, কেননা এখানে শুধুমাত্র একটি অঙ্কই রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি 1 2 অর্থাৎ 12। এখানে দুইটি অঙ্ক রয়েছে, যার কারণে এটাকে আমরা দুই অঙ্কের সংখ্যা বলবো। এরপর 1 2 3 অর্থাৎ 123। এখানে তিনটি অঙ্ক থাকার কারণে আমরা এটাকে তিন অঙ্কের সংখ্যা বলবো। এরপর 1 2 3 4 অর্থাৎ 1234। এখানে চারটি অঙ্ক থাকার কারণে এখানে আমরা চার অঙ্কের সংখ্যা বলবো। এরপর 1 2 3 4 5 অর্থাৎ 12,345। এখানে পাঁচটি অঙ্ক থাকার কারণে আমরা পাঁচ অঙ্কের সংখ্যা বলবো। এইভাবে একটি সংখ্যাতে যতগুলো অঙ্ক বসবে তার সবগুলোকে ওই অঙ্কের সংখ্যা বলবে। যদি কোনো একটি সংখ্যাতে 10টি অঙ্ক থাকে তাহলে অবশ্যই তাকে 10 অঙ্কের সংখ্যা বলবে। তবে জেনে রাখা ভালো যে 5 অঙ্কের সংখ্যা 10,000 থেকে শুরু করে 99,999 পর্যন্তই বিস্তৃত। অর্থাৎ এখানে 10,000 থেকে 99,999-এর মধ্যে যতগুলো সংখ্যা রয়েছে তারা প্রত্যেকেই 5 অঙ্কের। আমরা যদি 10,000 থেকে 1 বিয়োগ করি তাহলে আমরা পাব 10,000 বিয়োগ 1 সমান 9,999। লক্ষ্য করে দেখো, 9,999 চার অঙ্কের বৃহত্তম সংখ্যা। এরপর আবার 99,999-এর সঙ্গে 1 যোগ করলে আমরা পেয়ে যাব 1 লক্ষ, যা মূলত 6 অঙ্কের। তাই আমরা এক কথায় বলতে পারি 10,000 থেকে শুরু করে 99,999 পর্যন্ত 5 অঙ্কের সংখ্যা।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এখানে আমরা একটি চিহ্ন দেখতে পাচ্ছি। এই চিহ্নটি মূলত কাজের চিহ্ন এবং এর মধ্যে এক লেখা রয়েছে, এই জন্য এটি হবে কাজ 1। এখানে বলা হয়েছে নিচের ছবিতে দেওয়া টিকিটগুলো ক্রিকেট ম্যাচের জন্য বিক্রি হবে। অর্থাৎ এখানে আমরা নিচের চিত্রে ক্রিকেট ম্যাচ দেখার জন্য টিকিট দেখতে পাচ্ছি। এই টিকিটগুলো বিক্রি করতে হবে। আমরা আবার কাজের দুইটি প্রশ্ন দেখতে পাচ্ছি, যার প্রথম প্রশ্ন হচ্ছে বাক্সের ভেতরে কতগুলো প্যাকেট আছে। অর্থাৎ এখানে আমরা দুইটি বাক্স দেখতে পাচ্ছি, এই দুইটি বাক্সের মধ্যে কতগুলো টিকিট রয়েছে। এবং প্রশ্ন 2, সেখানে সর্বমোট কতগুলো টিকিট আছে। অর্থাৎ এই চিত্রে মোট কতগুলো টিকিট রয়েছে তা আমাদের হিসেব করে বলতে হবে। এখানে আমরা সর্বডানে একটি করে মোট 1 2 3 4 5টি টিকিট দেখতে পাচ্ছি। তাহলে এখানে মোট টিকিটের সংখ্যা হচ্ছে 5টি। তার বামে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথমে 10টি টিকিট, তারপরে আরও 10টি টিকিট রয়েছে। অর্থাৎ এখানে 10 আর 10 মোট 20টি টিকিট রয়েছে। এরপর তার ডানে আমরা আরও 100টি করে টিকিটের বান্ডিল দেখতে পাচ্ছি। এখানে মোট 1, 2, 3, 4টি বান্ডিল রয়েছে, অর্থাৎ এখানে 4টি বান্ডিলে মোট 400টি টিকিট রয়েছে। এরপর আমরা তার বামের চিত্রটি দেখতে পাচ্ছি। এখানে মূলত 1000 করে টিকিট রয়েছে প্রতি বান্ডিলে। লক্ষ্য করে দেখো, এই 1000টি টিকিটের উপরে আরও 1000টি টিকিটের বান্ডিল এবং তার উপরে আরও 1000টি টিকিটের বান্ডিল রয়েছে। তাহলে এখানে মোট 1000, 1000 এবং 1000 মোট 3000 টিকিট রয়েছে। এখন আমরা পাশের দুইটি বাক্সে দেখতে পাচ্ছি 1000, 1000, 1000, 1000 এবং 1000, মোট 5000 এবং তার ডানে আরও 5000 করে টিকিট রয়েছে। তাহলে এখানে 5000 প্লাস 5000, তাহলে মোট 10,000, অর্থাৎ একটি করে বাক্সে মোট 10,000 করে টিকিট রয়েছে। কাজের প্রথম প্রশ্নে বলা হয়েছিল বাক্সের ভেতরে কতগুলো প্যাকেট আছে। তাহলে আমরা গণনা শেষে বলতে পারি প্রথম বাক্সে 1000-এর মোট 10টি প্যাকেট রয়েছে। লক্ষ্য করো, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, অর্থাৎ প্রথম বাক্সে 1000-এর 10টি প্যাকেট। আবার দ্বিতীয় বাক্সেও একইভাবে 1000-এর 10টি প্যাকেট রয়েছে। তাহলে দুইটি বাক্স মিলে মোট এখানে 1000-এর 20টি প্যাকেট রয়েছে। আবার প্রশ্ন নাম্বার 2-এ বলা হয়েছিল সেখানে সর্বমোট কতগুলো টিকিট আছে। লক্ষ্য করো, প্রথম বাক্সে ছিল 10,000 টিকিট, তারপরের বাক্সে ছিল 10,000 টিকিট, এরপর আরও 1000, 1000 এবং 1000 মিলে 3000 টিকিট, এরপরে 100, 100, 100 এবং 100, মোট 100 গুণন 4 অর্থাৎ 400টি টিকিট, এরপরে 10 আর 10 20, মোট 20টি টিকিট, এরপরে 1, 2, 3, 4, 5, মোট 5টি টিকিট। তাহলে আমরা যদি বলি, লক্ষ্য করে দেখো, 10,000 যোগ 10,000 যোগ 3000 যোগ 400 যোগ 20 যোগ 5, তাহলে এখানে সর্বমোট 23,425টি টিকিট রয়েছে। এরপর
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
বাম পাশে আমরা একটি বক্স দেখতে পাচ্ছি। লক্ষ্য করে দেখো, এখানে প্রথম বাক্সের ন্যায় 1000টি করে টিকিটের প্যাকেট ক্রমান্বয়ে রাখা হয়েছে। লক্ষ্য করে দেখো, 1000 যোগ 1000 যোগ 1000 যোগ 1000 যোগ 1000, এইভাবে বাম পাশে রয়েছে 5000 এবং একইভাবে ডান পাশে রয়েছে 5000। তাহলে 5 এবং 5 সমান 10, তাহলে আমরা বলতে পারি মোট হচ্ছে 10,000। প্রথম বাক্সে 1000-এর 10টি প্যাকেট আছে।
এর অর্থ বাক্সে 1000 গুণ 10টি টিকিট আছে, অর্থাৎ টিকিটের পরিমাণ 10,000 এবং একে লেখা হয় 10,000। লক্ষ্য করে দেখো এখানে 10,000 কিভাবে লেখা হয়েছে। এখানে 10 লিখে তারপরে তিনটি শূন্য দেওয়া হয়েছে, তাহলে 10-এর পর তিনটি শূন্য থাকার কারণে এখানে আমরা বলতে পারবো 10,000। ছবিতে এরকম দুইটি 10,000-এর বাক্স রয়েছে। এই দুইটি বাক্সে টিকিটের মোট পরিমাণ 20,000। তাহলে শুধুমাত্র দুইটি বাক্সেই আমাদের টিকিটের পরিমাণ ছিল 20,000। তারপর রেজা বলছে ছবিতে আরও 3425টি টিকিট রয়েছে, তাই সর্বমোট টিকিট সংখ্যা হলো, অর্থাৎ এখানে দুইটি বাক্স ছাড়াও 3425টি টিকিট ছিল। তাহলে বাক্সের 20,000 এবং আরও 3425টি টিকিট নিয়ে সর্বমোট টিকিট সংখ্যা হলো 23,425টি। এই ছিল আমাদের আজকের আলোচনা। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।